পুরাণ এবং শাস্ত্রে একটি কথা বারবার বর্ণিত হয়। কথাটি হল, রথস্থ বামানং দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যতে। অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথ দেবকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি টানাকেই জগতের সব থেকে পুণ্যের কাজ বলে গণ্য করা হয়। আজ রথযাত্রা। জগন্নাথ দেব আজ রথে চড়ে মাসির বাড়ি যাবেন। ভারতবর্ষ সহ গোটা বিশ্বে এই দিন রথযাত্রা উৎসব পালিত হয়। রথযাত্রা মানে ছোটদের রথ টানা আর বড়দের পাঁপড়, জিলিপি, তেলে ভাজা খাওয়া, তাই তো? নিশ্চয়ই। কিন্তু জানেন কি কে এই জগন্নাথ দেব? কেন প্রভুর রূপ আমাদের হিন্দু অন্য সমস্ত দেবদেবীর থেকে আলাদা? বিশ্বের প্রথম কোথায় জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হলেন? তার হাত পা বিহীন অসমাপ্ত মূর্তির পিছনের কারণ কি? আজ এই পূর্ণতিথিতে জগন্নাথ দেবের নানান কাহিনী শুনুন আমার সাথে। তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিন এবং গল্পে গল্পে জেনে নিন জগন্নাথ দেবের নানান অজানা কাহিনী। মহান কবি সন্ত তুলসীদাসজি তার গ্রন্থে বলছেন, বিনুপদ চলে শুনু বিন কানা, কর বিন করম করে বিধি নানা, আনন বিহীন সকল রস ভোগী, বিন বাণী ভক্তা বন যোগী। অর্থাৎ ভগবান বিনা পায়ে চলে, বিনা কানেই শোনেন এবং বিনা হাতেই কর্ম করেন। শীষ বিনাই সকল রস ভোগ করেন এবং জীব বিনাই অনবরত ধারা প্রবাহ বলেন। জানেন, ঠিক এমনই এক কথার উল্লেখ আমরা পাই আমাদের কৃষ্ণ যজুর্বেদের শ্বেত সত্য উপনিষদের তৃতীয় অধ্যায়ে। কৃষ্ণ যজুর্বেদের শ্বেত সত্য উপনিষদের তৃতীয় অধ্যায়ে ঈশ্বর সম্পর্কে বলা হয়েছে, তার লৌকিক হস্ত নেই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নেই, অথচ তিনি সর্বত্রই চলেন। তার চোখ নেই, অথচ সবই দেখেন। কান নেই, কিন্তু সবই শোনেন। তাকে জানা কঠিন, তাই তিনিই জগতের আদি পুরুষ।
উপনিষদের এই বর্ণনা হুবাহু মিলে যায় আমাদের জগন্নাথ দেবের সঙ্গে। আমরা তো সকলেই জানি যে জগন্নাথ বিগ্রহ সম্পূর্ণ তৈরি করা সম্ভব হয়নি। করব কেমন করে? তার রূপ তৈরি করা মানুষের পক্ষে তো সম্ভবই নয়। জানেন, পুরীর জগন্নাথ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। পুরীর জগন্নাথ মন্দির তৈরি করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন একজন বিষ্ণু ভক্ত রাজা। একদিন নারায়ণের ধ্যান করতে করতে তিনি এক দিব্য স্থানের দর্শন লাভ করলেন। তিনি দেখলেন এক পাহাড়ের কাছে এক জলাশয় আছে। সেই জলাশয়ের উপরের আকাশ দিয়ে এক কাক উড়ে যেতে যেতে এক দিব্য নীল জ্যোতি দেখে সেই জলাশয়ের জলে পড়ে গেল। যেই না কাক জলাশয়ের জলে পড়ল, অমনি সেই কাকটি এক দিব্য মানব মূর্তি ধারণ করল আর সঙ্গে সঙ্গে আকাশ থেকে এক সোনার রথ এলো এবং সেই মানবটি সেই রথে চড়ে স্বর্গে চলে গেল। এই দৃশ্য দেখার পর রাজার ধ্যান ভেঙে গেল। কিন্তু রাজা এই স্বপ্নের অর্থ কিছুতেই বুঝতে পারলেন না। তাই এই স্বপ্ন নিয়ে রাজা বিশেষ চিন্তিত থাকতে শুরু করলেন। এই ঘটনার কিছুদিন পর রাজার রাজসভায় অনেক সাধু সন্তের সমাগম হলো। তিনি সবাইকে সেই ধ্যানের দেখা দৃশ্যের কথা জানালেন। সব কথা বলার পর রাজা সব্বার কাছ থেকে এই দৃশ্যের অর্থ জানতে চাইলেন, কিন্তু কেউ কিছু রাজাকে বলতে পারলেন না। কিন্তু দৈবক্রমে সেই রাজসভায় উপস্থিত সন্ন্যাসীদের মধ্যে একজন রাজাকে বললেন, রাজা, তুমি যেমন বর্ণনা করছো তেমন স্থানের বর্ণনা অনেকটা মিলে যায় নীল পাহাড় ও তার নিকটবর্তী রোহিণী সরোবরের সাথে। জানো রাজা, শোনা যায় নীল পাহাড়ে ভগবান বিষ্ণুর আরেক রূপ নীল মাধব পূজিত হন গুপ্তভাবে। আমার মনে হয় যে তোমার ধ্যানে দেখা সেই নীল জ্যোতি হল নীল মাধবেরই জ্যোতি এবং সেই সরোবর নিশ্চয়ই রোহিণী সরোবর।
তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, বলুন সেই স্থান কোথায় অবস্থিত? কিভাবে পৌঁছবো আমি সেইখানে? কিভাবে পাবো আমি আমার আরাধ্যকে? তখন সন্ন্যাসী রাজাকে বললেন, রাজা, এর বেশি আমি কিছুই জানি না। এর আগের পথ তোমাকেই নির্ণয় করতে হবে। এই কথা বলে সেই সন্ন্যাসী সেইখান থেকে চলে গেলেন। রাজা তখন দিকে দিকে লোক পাঠালেন নীল মাধবের খোঁজে, কিন্তু কিছুদিনের মধ্যেই সকলে ফিরে এলো, অথচ কেউ নীলমাধব বা সেই দিব্য স্থানের কোনো খবর আনতে পারল না। রাজা দেখলেন সবাই ফিরে এলেও ফিরল না কেবল রাজপুরোহিতের ভাই বিদ্যাপতি। এরপর রাজা ইন্দ্রদ্যুম্নের সাথে আরেক ঘটনা ঘটল। একদিন রাজা দৈব নির্দেশ পেলেন যে উৎকল প্রদেশের শ্রীক্ষেত্রে এক মন্দির নির্মাণ করতে হবে। দৈব নির্দেশে রাজা এক বিশাল শ্রীমন্দির নির্মাণ করলেন উৎকল প্রদেশে। এদিকে মন্দির তো হলো, কিন্তু কার মন্দির নির্মিত হলো? মন্দিরের দেবতা কোথায়? রাজা আবার ঈশ্বরের নির্দেশের অপেক্ষা করতে লাগলেন। এদিকে রাজপুরোহিতের সেই ভাই বিদ্যাপতি নীলমাধবের সন্ধানে স্থানে স্থানে ঘুরে অবশেষে পৌঁছলেন শবরদের রাজ্যে। এই শবরদের রাজ্যের জঙ্গলে বিদ্যাপতি সিংহের আক্রমণের মুখে পড়লেন, আর তাকে সেখান থেকে উদ্ধার করলেন শবর রাজা বিশ্ববসুর কন্যা ললিতা। বিদ্যাপতিকে ললিতা নিয়ে গেলেন নিজেদের শবর রাজ্যে। শবররাজ বিশ্ববসু সেখানে ললিতার সাথে বিয়ে দিলেন বিদ্যাপতির। বিদ্যাপতি ললিতাকে বিয়ে করে দীর্ঘদিন শবর রাজ্যেই থেকে গেলেন। কিন্তু বিদ্যাপতি শবর রাজ্যে থেকে গেলেও তার মন কিন্তু পড়ে রইল নীলমাধবের কথায়। নীলমাধবের কথা তিনি কিছুতেই না পারলেন ভুলতে, না পারলেন নিজের মন থেকে মুছতে।
এমন অবস্থায় বিদ্যাপতি দেখলেন যে শবর রাজা বিশ্ববসু প্রতিদিন কোথায় যেন যায় এবং সন্ধ্যার অনেক পরে প্রায় রাতের দিকে সেই স্থান থেকে বাড়ি ফেরেন। শবর রাজা বিশ্ববসুর এই ব্যবহারে বিদ্যাপতির মনে সন্দেহ হল। তাই একদিন বিদ্যাপতি বিশ্ববসু কোথায় যায় সেই কথা স্ত্রী ললিতাকে জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করে বিদ্যাপতি জানতে পারলেন যে বিশ্ববসু যায় নীল পর্বতে শবরদের দেবতা নীল মাধবের পুজো করতে। নীল মাধব? ললিতার কাছে নীল মাধবের কথা জানতে পেরে বিদ্যাপতি ব্যাকুল হয়ে পড়লেন। তিনি তার স্ত্রী ললিতার কাছে নীল মাধব দর্শনের জন্য বায়না শুরু করলেন। ললিতা কিন্তু প্রথমে রাজি হলেন না, কিন্তু স্বামী বিদ্যাপতির এত অনুরোধ তিনি ফেলতেও পারলেন না। তাই অবশেষে ললিতা রাজি হলেন। কিন্তু ললিতা শর্ত দিলেন যে ললিতা শবরদের সেই গুপ্ত স্থানে বিদ্যাপতিকে নিয়ে যাবে চোখ বেঁধে। বিদ্যাপতিও সেই শর্ত মেনে নিয়ে যেতে রাজি হলেন। কিন্তু যাবার আগে বিদ্যাপতি তার সঙ্গে কিছু সরিষার বীজ নিয়ে নিল। তার স্ত্রী ললিতার অগোচরে পথে যেতে যেতে সেই সরিষার বীজ পথে ছড়াতে ছড়াতে গেল বিদ্যাপতি। বিদ্যাপতি এমন কাজ করল যাতে পরে সহজেই নীল মাধবের স্থানে তিনি এই সরিষার বীজের গাছ দেখে পৌঁছতে পারেন। ভোলা ভালা ললিতা বিদ্যাপতিকে নীল পর্বতে নীল মাধবের কাছে নিয়ে গেলেন। বিদ্যাপতিও নীল মাধবের দর্শন পেয়ে আনন্দিত ও উৎফুল্লিত হয়ে উঠলেন। বিদ্যাপতি সেই স্থানে নীলমাধবের পুজো করলেন, প্রভুর ধ্যান করলেন। আবার নীলমাধবের দর্শন পেয়ে বিদ্যাপতি খবর পাঠালেন রাজা ইন্দ্রদ্যুম্নকে।
রাজা তো প্রভুর খোঁজ পেয়ে গেছে শুনে আনন্দে প্রচুর লোক লস্কর পালকি নিয়ে হাজির হলেন নীল মাধবকে সেই স্থান থেকে নিয়ে যাওয়ার জন্য। কারণ ততদিনে তো রাজার মন্দির তৈরি হয়ে গেছে। রাজার ইচ্ছা নীল মাধবকে নিয়ে গিয়ে সেই মন্দিরে স্থাপন করবে। রাজা যাই ভাবুক, আমাদের নারায়ণ তো লীলা বিলাসী, তার লীলা বোঝা বড় দায়। বিদ্যাপতির ছড়ানো সরিষে গাছের পথ ধরে সেই দিব্য স্থানে পৌঁছে রাজা দেখলেন যে সেই স্থানে নীল মাধব নেই। নীল মাধব লীন হয়ে যান। এত প্রতীক্ষার পর এত দূরে এসেও যখন নীলমাধবের দর্শন তিনি পেলেন না, তখন রাজা সিদ্ধান্ত নিলেন যে তিনি ঈশ্বরহীন শূন্য মন্দিরে আর ফিরবেন না। তাই এই স্থানেই রাজা নিজের জীবন বিসর্জন দেবেন। রাজা নিজের জীবন বিসর্জন দিতেই যাবেন, তখন হঠাৎ দৈববাণী হল, শোনো রাজা, তুমি ফিরে যাও নিজ রাজ্যে। সমুদ্রের জলে ভেসে আমি নিজে আসব তোমার কাছে। সেই দারুবৃক্ষ কাষ্ঠ থেকেই নির্মিত হবে আমার বিগ্রহ। ফিরে যাও তুমি। ফিরে গিয়ে বঙ্কিমোহন নামক সমুদ্র তীরে আমার আগমনের প্রতীক্ষা করো। তখন রাজা প্রশ্ন করলেন, হে প্রভু, কেমন করে চিনব কোন কাঠে তুমি বিরাজ করছো? তখন আবার দৈববাণী হল, দারু বৃক্ষ কাষ্ঠের উপর আমার শঙ্খ, চক্র, গদা, পদ্ম চিহ্ন দেখে তুমি সহজেই আমায় চিনতে পারবে। ফিরে যাও রাজা, নিজ রাজ্যে ফিরে গিয়ে আমার আগমনের অপেক্ষা করো। এরপর অগত্যা রাজা খালি হাতেই ফিরে গেলেন নিজ রাজ্যে। দৈববাণী অনুসারে এক বিশাল কাঠের টুকরো ভেসে এলো সমুদ্রের জলে। রাজা প্রচুর লোক লস্কর নিয়ে এলো সেই কাঠ বয়ে নিয়ে যেতে, কিন্তু কেউ সেই কাঠ নড়াতেই পারল না।
রাজা বিষণ্ণ মনে আবার তার আরাধ্য ভগবান নারায়ণের শরণ নিলেন। তখন আবার দৈববাণী হল, হে রাজন, আমার পরম ভক্ত শবর রাজ বিশ্ববসুকে নিয়ে এসো। সে এতদিন মন প্রাণ দিয়ে আমার সেবা করেছে, তাকে ছাড়া আমি কিছুতেই এই স্থান ত্যাগ করে কোথাও যাব না। তাই সে আসলে তবেই তোমরা আমাকে এই স্থান থেকে নড়াতে পারবে। তাই রাজা শবর রাজ বিশ্ববসুকে আনালেন। শবররাজ বিশ্ববসু এলো, বিদ্যাপতি এলো। তারপর শবর রাজা বিশ্ববসু, বিদ্যাপতি এবং রাজা ইন্দ্রদ্যুম্নের প্রচেষ্টায় তাদেরই কাঁধে চড়ে দারু বৃক্ষ সেই কাষ্ঠ সেই স্থান থেকে প্রস্থান করলেন। কাঠ মন্দির পর্যন্ত এসে পৌঁছল, কিন্তু সেই কাঠ থেকে মূর্তি কেমন করে তৈরি হবে? রাজা সারা দেশের বড় বড় শিল্পীকে আনালেন, কিন্তু কেউ কাঠের গায়ে এতটুকু আঁচড়ও কাটতে পারল না। কাঠের গায়ে ছেনি হাতুড়ি ঠেকানোর সঙ্গে সঙ্গে সেই সব ভেঙে একেবারে টুকরো হয়ে যেতে লাগলো। রাজা পড়লেন মহা বিপদে। রাজা তখন প্রভু নারায়ণের ধ্যানে বসলেন। ধ্যানে বসে প্রভুকে বললেন, প্রভু তুমিই বলো কেমন করে তোমার মূর্তি তৈরি হবে, কেমন হবে তোমার রূপ, কিভাবে হবে নীলমাধব বিগ্রহের নির্মাণ? রাজা যখন ধ্যানে বসে এমন কথা নারায়ণকে বললেন, ঠিক তখনই রাজার কাছে এলেন অনন্ত মহারানা নামে এক ছুতোর। সেই অনন্ত মহারানা ছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। জগতের রাজা জগৎপতির মূর্তি গড়তে প্রভুর নির্দেশে স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা ছুতোর সেজে রাজার কাছে এলেন।
ছুতোর এসে রাজাকে বললেন, রাজা, আমি কাষ্ঠ খোদাই করে প্রভুর মূর্তি গড়ে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। 21 দিন পর্যন্ত আমি দরজা বন্ধ করে একা কাজ করব। কেউ আমাকে ডাকবে না বা কেউ আমার কাজ দেখার জন্য দরজা খুলবে না। মনে রেখো রাজা, যদি কাজ সম্পূর্ণ হবার আগে কেউ আমাকে বাধা দেয় বা কোনোভাবে নির্মাণ কক্ষের দরজা খোলা হয়, তবে আমি সেই মুহূর্তে মূর্তি নির্মাণ অসম্পূর্ণ রেখে সেই স্থান থেকে চলে যাব। শোনো রাজা, আমি ছাড়া এই কাজ সম্পূর্ণ করার ক্ষমতা জগতে আর কারো নেই। রাজা সকল শর্ত মেনে নিলেন। সেই মতন বিশ্বকর্মা নির্মাণ কক্ষের দরজা বন্ধ করে নির্মাণ কার্য আরম্ভ করলেন। প্রথম কয়েকদিন রাজা নির্মাণ কক্ষের ভেতর থেকে আওয়াজ পাচ্ছিল, কিন্তু যত দিন যায় আওয়াজ ক্রমে ক্ষীণ হয়ে আসে। ধীরে ধীরে ক্ষীণ হতে হতে 14 দিনের দিন আওয়াজ সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। এদিকে শব্দ বন্ধ হতে রানী গুন্ডিচা পড়লেন মহা চিন্তায়। একে তো শিল্পী বৃদ্ধ মানুষ, তার উপরে অন্নগ্রহণ না করে বিশ্রাম না নিয়ে নিরন্তর কার্য করছিলেন। তাই রানী গুন্ডিচা ছুতোর অনন্ত মহারানার চিন্তায় প্রায় 14 দিনের মাথায় নির্মাণ কক্ষের দরজা খুলে দিলেন। দরজা খুলে রানী দেখলেন ভেতরে কেউ নেই, মূর্তির কাজ অপূর্ণ অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে রাজা এলেন। রাজা এসে দেখলেন সেই কাষ্ঠ থেকে তিনটি রূপ উদ্ভাসিত হয়েছে, ভগবান বলভদ্র, সুদর্শন চক্রের সাথে সুভদ্রা ও প্রভু জগন্নাথের। কিন্তু প্রভু মূর্তির না আছে চোখের পাতা, না আছে হাত, না আছে পা।
প্রতীক্ষা ভঙ্গ হয়েছে বলে হাত পা অসমাপ্ত রেখেই শিল্পী চলে গেছেন। মূর্তির এই অবস্থা দেখে অনুশোচনায় রাজা রানী দুজনেই বিহ্বল হয়ে পড়লেন। তারা ভাবলেন শর্ত খণ্ডনের ফলে বুঝি এত বড় শাস্তি পেলেন তারা। তখন রাজা নিজেকে বড় অপরাধী ভেবে জীবন শেষ করার সিদ্ধান্ত নিলেন। রাজা তখন কুশ ঘাসের বিছানায় শুয়ে উপবাস করতে লাগলেন। অর্ধরাত্রির পেরিয়ে গেলে ভগবান জগন্নাথ রাজার স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, রাজা, তুমি এই রূপেই আমায় প্রতিষ্ঠা করো। এমনটা আগে থেকেই ঠিক করা ছিল। আমি এই রূপেই পূজিত হতে চাই। জগৎবাসীর কাছে এই রূপে আমি জগন্নাথ নামে পরিচিত হব। কলিযুগে মানুষের দুঃখ কষ্ট হরণের জন্য আমি এই ধামে জগন্নাথ হয়ে ভক্তের দুঃখ কষ্ট হরণ করব। আর তাই তো কথায় আছে, কলিযুগে একমাত্র জীবন্ত দেবতা হলেন প্রভু জগন্নাথ। সকলে বলো জয় জগন্নাথ। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল জগন্নাথ গল্পটি। জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের নানান অজানা কাহিনী আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই নানান কাহিনী শোনার জন্য এবং ঈশ্বরের অপূর্ব সুন্দর সুন্দর লীলা কথা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর তার সাথে প্রভু জগন্নাথের এই সুন্দর গল্পটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। সকলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।